উঠো উঠো প্রাণের দোয়া কেরামত লাগাও হে দুয়া মুলাকাত করিয়া যাও।
কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইলো বিয়া রাত বসাইলো না ছিল শিবের লেখা তাই হইল। ফিরে আসো মন্ত্র মিয়া দেশা সেরে বন্ধ হইল খাইলা বিষ্কে আইসরে দুলদুল হাই কাশে কোথায়
শ্যামের বাণী সখিনার রুরিল তুমি যাইবা রণের বিয়ে আর আমারও আজিকার স্বপনের কথা বললে
ও জারো কিনা বিবি সুখেতে হইয়া না বসাইলো বিয়া রাত বসাইলো না ছিল শিবের লেখা তাই ফিরে আসো মন্ত্র মিয়া দেশা সেরে বন্ধ হইল খাইলা মিষ্টি আইসরে দুলদুল হাই কাশেম কোথায়?
আজিকার স্বপনের কথা কইতে অঙ্গ খুশিল না কেন বেশ সিরিল গলার আছে তো কোরআনের মাঝে হাই কাশেম কর্মের আরে যাই
ওরে যাই গো রিয়া রনে
আর তো না হবে দেখা।
কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইলো বিয়া রাত বসাইলো না ছিল শিবের লেখা ফিরে আসো মন্ত্র মিয়া দেশা সেরে বন্ধ হইল খাইলা মিষ্টি আইসরে দুলদুল আই কাশেম কোথায়?
আকাশে ঘোরাতে সওয়ার হয় কান্দরে তা ইয়া বিবি
সখিনা
কান্দিয়া কয় দুই নয়ন ভরিয়া দেখি আরেকটু দাঁড়াইয়া যাও।
ওরে দুই নয়ন ভরিয়া দেখি কিনা বিবি সুখেতে হইয়া না বসাইলো বিয়া রাত বসাইলো না কে ছিল জীবের লেখা তাই ফিরে আসো মাত্র দেশা ছেড়েতে বন্ধ হইল খাইনা পিছে আইসায় দুদু আই কাশেম কোথায়?
সখিনা বলেন প্রভু আমার একটা নিবেদন, তবে কেন তুমি মরে সিন্দুর করিলা? শিহরে না পড়ল মলিন, হাতে রইল কাঙ্কেলা। কোথায় সারিয়া যাও হে ওহে প্রাণের প্রিয়া।
ওহে প্রাণের পিয়া কিনা বিবি সুখেতে হইয়া না বসাইলো বিয়া রাত বসাইলো না কে না দিল শিবের লেখা তাই ফিরে আসো মাত্র ছেড়েতে বন্ধ হইল খাইনা পিছে আইসরে দুলু আই কাশেম কোথায় রইল?
কাপি হন করে তোমাকে খাওয়াবো তবু নালো করিতে যায় দুর্জন কাপের হস্তি ঘোড়া রাজ্য পাট আর যত সিংহাসন সকলে সারিয়া দাও লইয়া জাগা।
রিয়া দাওগা কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইলো বিয়া নাচ বসাইলো না ছিল শিবের লেখা তাই ফিরে আসো মাত্র দিয়া দেশা ছেড়েতে বন্ধ হইল খাইলা পিছে আইসারে দুদু আই কাশেম কোথায়
এই বিসমিল্লাহ বলি আকাশে ঘোড়া দিল সারিয়া, বীজ করি কাফেরেতে পড়লো ঘোড়ায় উড়িয়া। যেদিকে সোনার কাশে নজর করিয়া, আর চৌদিকে কাফেরের বাসা কাশেমকে
ছেড়ে বাসা কাশেমকে ঘিরিয়া লয় কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইল বিয়া রাতমর কষাইল না কে বেসন যাছিল নো শিবের লেখা ফিরে আসো মন্ডলিয়া দেশা ছেড়ে দে বন্ধ হইল খাইলা পিসে আইসরে দুন্দু আই কাশেম কোথায় রইল?
যেদিকে সোনা গো কাশে নজর করিয়া চতুর্দিকে কাফেরের লস্কর কাশেমকে ঘিরিয়া, ডান তরফ কাটিয়া কাশেম বাম তরফ কালে, আর কুমারের চাকের মতো একসাথে আর
চাকের মতো একসাথে আর আই কাছে কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইলো বিয়া রাখল খসাইলো না কে বেসন যাছিল নো শিবের লেখা তাই হইল। ফিরে আসো মন্ডলিয়া দেশা ছেড়ে দে বন্ধ হইল খাইলা পিসে আইসর দুন্দু আই কাশেম কোথায় রইল?
কামান সর্ববন্ধু জন হাতে জলফুকার কাফের আঠে ন কাশেম হাজারো হাজার হাজার যাওরে ঘোড়া কয় আমার সখিনা রে এই খবর, আর খুলে জানা
কেরো বেসন দিলে গলার হার কাছে কিনা বিবি সুখেতে হইয়া কাতর না বসাইলো বিয়া রাতমত বসাইলো না কে বেসন যাছিল নো শিবের লেখা তাই হইল। ফিরে আসো মন্ডলিয়া দেশা ছেড়ে দে বন্ধ হইল খাইলা বৃষ্টি আইসরে দুন্দু আই কাশেম কোথায় রইল?
যাও রে ঘোড়া কয় আমার সখিনা যেন কান্দে, আর শেষে দিনে হবে দেখা রোজ হাসরের মাজার, মহারণা দাবি আমায় দিতে কয় সারিয়া, এই বলিয়া কাশে মালিক
কাশেম আলী ছেড়িয়া দিল সারিয়া আলীর কবর আরেক সুখবর মদিনা, আরেক সুখবর ময়ূরের কাছে দেওয়া হইল সখিনা। তিনি নাই রে পতি সারা নারী কুফার মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
খালি পৃষ্ঠ দেখা দুদুল মাথায় পড়লো বজ্র, কোথায় রইলা তাও গো দেখা ও গো আমার প্রাণ, তোমার দাসী পয়সায় আছে তোমার দেখার অপেক্ষায়, শেষ দেখাটা কর প্রতি ডাকে তোমার
তোমার সখিনা এক সুখবর আলীর কবর আরেক সুখবর মদিনা, আরেক সুখবর ময়ূরের কাছে দেওয়া হইল সখিনা। কাছে পতি সারা নারী কুফার মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
কোথায় আমার প্রাণের প্রিয় ও গো বিবি সখিনা, দর দর শক্ত করে আসি আসি ফিরিয়া, এজিদ কাফের তীর মাইরাছে যুদ্ধ ময়দান কারবালা, তীরের আঘাত বিষের জ্বালা অন্তরে
সহিতে না পারি না এক সুখবর আলীর কবর আরেক সুখবর মদিনা, আরেক সুখবর ময়ূরের কাছে দেওয়া হইল সখিনা। পতি সারা নারী কুফার মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
একটু একটু সরেন, একটু সরেন।
কেদোনা কেদোনা তুমি ও গো প্রাণের সখিনা, বিদায় দাও গো ও তুমি মরে এই দেশে আর থাকবো না, হাসরেতে পাইবা দেখা শুনয় আমার সখিনা, মহারানার দাবি প্রিয়ে দাও গো আমার।
দিতে দিও সারিয়া আলীর কবর আরেক সুখবর মদিনা, আরেক সুখবর ময়ূরের কাছে দেওয়া হইল সখিনা। তার জায়গাটা নাই রে পতি সারা যে নারী তুফান মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
বুক ফেটে যায় পিপাসাতে পানির কারণে, পানির জন্য নবীর বংশ সকলে আজ মরিল। নবীর বংশে এত দুঃখ কেন দিল বিধাতা? কোথা হইতে পানি দিব কেন্দে বলে সকিনা।
বাইহের প্রাণে আলির কবর আরেক সুকুমার মদিনা, আরেক সুকুমার ময়ূর কাছে মেওয়া হইল সখিনা। তার জায়গা তাহাবিনি নাই রে পতি সারা যে নারী তুফান মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
এই দেশেতে এজিদ কাফের থাকবে না আর পিপাসা, সেই দেশেতে থাকবো দুইজন শুনো বিবি সকিনা। কাসেম বলেন বিদায় হইলাম হগো আমার সকিনা। এই বলিয়া কাসেম আলী ছেড়ে গেল।
ছেড়ে গেল দুনিয়া। এক সুকুমার আলীর কবর আরেক সুকুমার মদিনা, আরেক সুকুমার ময়ূরের কাছে যাওয়া হইল সখিনা। পিনি নাই রে পতি সারা যে নারী তুফান মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
এই কাসেম আলী শহীদ হইল শুনেন যত আসে কান, ইন্না নিল্লা পড়েন সবাই আছেন মমিন মুসলমান। বিদায় হইলাম সবার মাঝে রাখিয়া হাজার সালাম। সবাই মোরে করবেন দোয়া আপনার মনের মতো।
তুরে করবেন দোয়া মতো অনেক সুকুমার আলীর কবর আরেক সুকুমার মদিনা, আরেক সুকুমার ময়ূরের কাছে দেওয়া হইল সখিনা। ফিনি নাই রে পতি সারা যে নারী তুফান মাঝে কেমনে বাসি যে লোকার নাই কান্দারি।
নমস্কার।
আছে।